হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটি বিয়ে বাড়িতে। না না বলা একটু ভুল হলো, মানে গিয়েছিলাম একটি বিয়ে বাড়িতে গত এক মাস আগের ভিডিও, মানে এক মাস আগে বিয়ে বাড়িতে গেছিলাম। তো একটু ব্যস্ততার কারণে, বোনের পরীক্ষার কারণে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, ওই জন্য ভিডিওটা এডিট করতে পারিনি। তো বন্ধুরা এবার যাচ্ছে বিয়ে বাড়ির দিকে, চলো চলো যাওয়া যাক, বিয়ে বাড়ির দিকে এগোচ্ছি। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, ভালো করে দেখে নাও, বিয়ে বাড়ির গেটটা একদম সুন্দর সাজিয়েছে। তো বন্ধুরা বিয়েটা হচ্ছে বান্ধবী দিদির বিয়ে। তো চলো চলে এসেছি, এবার গেট দিয়ে ঢুকছি, যাওয়া যাক। দেখি খুব সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা। লোকজনের একটু চাপ আছে হালকা, তো সবই আশেপাশেই বাড়ি সব লোকজনদের, কারণ বিয়েটা আমাদের হচ্ছে ধোবাপাড়াতে, বাকুলিয়ার ছেলে বিয়ে হয়েছে ধোবাপাড়ার দিকে। তো প্রথমেই আমরা চলে যাই কফি স্টলের দিকে। তো এদিকে দেখা যাচ্ছে তোমার বউ বসে সেদিকটায়, এখনও বর এসে পৌঁছায়নি, বউ একা এখন ফটোশ্যুট করছে। এই তো ক্যামেরাটা নিয়ে গেলাম, একটু বউয়ের দিকে দেখালাম, এই তো বউকে দেখে নাও ঝোপের আড়াল থেকে, হ্যাঁ দেখে নিলে বউটাকে। এবার চলো যাওয়া যাক এবার স্টলে। এখানেই বিয়েটা হবে, এখানেই সাত পাকে ঘুরবে, এখানেই বিয়েটা হয়। মোটরাম বসে আছে, ফটোশ্যুট করছে এখন ইনি। আমি বলছি বিয়েটা তৈরি এখন করিয়ে দিই। এবার চলে এলাম আমরা একটু কফির দিকে, এক কাপ কফি খেয়ে নিই। কফির সাথে ছিল পকোড়া, ভেজ পকোড়া, দুটোই খেলাম। একটু কফি চেক করলাম, একটু কফিটা খাই, খুব সুন্দর হয়েছে। তো ক্যামেরাম্যানকে একটা দিলাম কফি, তারপর কাকু তাকাচ্ছে আমার দিকে, মনে করছে মানে আমাকে ভিডিওটা করছে। আমি এবার কফিটা খাই, তোমরা দেখো। তো বোনকে বললাম তুই একটা কফি নে। এবার আসছে বরযাত্রী ব্যাংকটি বাজার নিয়ে প্যাঁপো ঢ্যাঁপো করতে করতে। বর তো বহু লেট করলো আসতে, আমরা ভাবলাম বরটা দেখবো, তো অনেক লেট হয়ে গেলো দেখতে আমাদের। তো বর আসছে, এবার আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, এবার ঢুকছে গাড়ি থেকে, নামবে এবার। বরের গাড়িটা খুব সুন্দর সাজিয়েছে দেখছো বন্ধুরা, ভালো করে দেখে নাও। বর ভালো করে গাড়িটাকে ভালো করে সাইড করছে। এবার বরকে বরণ করে নেওয়া হবে, মিষ্টি মুখ করানো হচ্ছে বরকে। বর ঠান্ডায় কাঁপছে। তো বিয়েটা ছিল শীতকালে, বললাম না বিয়েটা এক মাস আগেকার ভিডিও। তো মানে একটু ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করা হয়নি, তো এখন ভিডিওটা ছাড়ছি আমি। তো বর মিষ্টি মুখ করছে, আর বেশি কথা বলছি না, তোমরা একটু ভিডিওটা দেখে যাও এবার।
তো বরের বরণ করা, মিষ্টিমুখ করা, ফটোশ্যুট করা হয়ে গেল। তো বর এবার চলে এসছে বর বসানোর জায়গাতে। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর সাজিয়েছে, তো ভালো করে দেখে নাও। বরের সাথে আছে বরের নিতবর, ছোট্ট একটি বাচ্চা ছেলে। তো বরের এখন ফটোশ্যুট চলছে। তো চলে গেলাম আমরা একটু বাইরের দিকে বোম ফাটানো দেখতে। তো দেখো বোম ফাটানো হচ্ছে, দেখে নাও তোমরা, আর বেশি বকছি না কো। তো গাইস তোমাদের একটা মজার কথা বলি, এই যে সামনে যে কালী ফটকাটা ফাটছে, এটা আমরা যে বিয়ে বাড়ি গেছিলাম ওই বিয়ে বাড়ির নয়, সামনে যে বিয়ে বাড়িটা হচ্ছে ওই বিয়ে বাড়ির কালী ফটকাটা ফাটছে। তো বোন ভুল করে ওই বিয়ে বাড়িতে চলে গেছিলো এবং ফুচকা খেয়ে চলে এসেছিলো। তো বন্ধুরা বেশি কথা না বলে এবার যাওয়া যাক খাওয়ার দিকে। তো আমাদের সাথে স্যার আছে, স্যার খালি বলছে পাতে প্রথম বসতে হবে, দেরি করে তাড়াহুড়ো করবো না, ওই জন্য একদম ফার্স্টেই ব্যাচে চলে এলাম খেতে। স্যার আমি ছিলাম আর সাথে দুটো বোন ছিল আমার। তো চলো যাওয়া যাক। স্যারের ছাত্রর গাদা মাঝে মাঝে দাঁড়াচ্ছে আর স্যারকে একবার করে ধরছে, স্যার কেমন আছেন, ভালো আছেন। তো চলো যাওয়া যাক এবার খাওয়ার দিকে। চলো টুকটুক করে যাই, তোমরা দেখো আর কি বলবো, বেশি কিছু বকতে পারছি না অত আর। এই যে চলে এলাম খাওয়ার প্যান্ডেলের দিকে, এবার যাই। একদম পুরো ফাঁকা, ফার্স্ট ব্যাচ তো কেউ নেই। তো চলো দেখি কোন সিটটা খালি পাই সেখানে বসি। উপরের লাইটিংটা খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে। তো চলো যাওয়া যাক, দেখি এদিকটা একটু খালি আছে মনে হচ্ছে, এদিকটায় খালি আছে। আমি তো আগেই চলে গেছি লাইন ধরে, একদম সিট ধরে বলছি স্যার এখানে চলুন বসবেন। চলো এখানে বসা যাক, এবার কাঁসার প্লেটে খাওয়া হবে, চলো বসি এবার। তো এবার ভালো করে জুত করে বসে পড়লাম, কখন খাবার দেবে সে অপেক্ষায় বসে আছি। তো বন্ধুরা তোমরা আরেকবার প্যান্ডেলের ভিউটা ভালো করে দেখে নাও।
তো অনেকক্ষণ বসে আছি, উঁকি ঝুঁকি মারছি কখন খাবার দেবে। এবার স্টার্ট করবে খাবার, দেখি এবার দেয় কখন দেয়। এইবার চলে এসছে আমাদের খাবার, ভেজিটেবিল চপ, তার সাথে সস। তো খাচ্ছি আমি, তোমরা দেখো ভেজিটেবিল চপ সস দিয়ে খাচ্ছি কলা পাতার মধ্যে। এবার চলে এলো আমাদের কচুরি আর চানা মশলা। কচুরিটা খুব সুন্দর বানিয়েছিল, আমি দু পিস খেয়েছি। কচুরির পর আমাদের চলে এলো পোলাও, তার সাথে মাটন কষা। আমাদের ক্যামেরাম্যান বেশি খায় না, অল্প অল্প খায়। তো মাছ ছিল, মাটন ছিল, চিকেন ছিল, আমি চিকেনটা নিলাম। এরপর চলে এলো চাটনি, পাঁপড়, রসগোল্লা, মানে পটাপট আসছে আর খাচ্ছি। তো স্যার আমাকে জিজ্ঞেস করছে খুব ভালো খেতে হয়েছে কি না। এবার আমি একটু মাথা নিলাম, হ্যাঁ হ্যাঁ খুব ভালো খেতে হয়েছে। এবার আইসক্রিম চলে এলো, আইসক্রিম খেয়ে হাত ধুয়ে চলো বাড়ি যাই। মেনু কার্ডটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার চলো হাত ধুয়ে টিস্যু পেপার হাত মুছে হাত ধুয়ে বাড়ি যাওয়া যাক। তো চলে এলাম বাড়ি একটু আইসক্রিম খেতে। একটু ঠান্ডায় আইসক্রিম দিয়েছে, ভাবলাম ফেলে দেবো, ফ্রিতে দিয়েছে যখন খেয়েই নি, সেটা মেরে দিয়ে একদম আইসক্রিম জোর খাচ্ছি। দেখো, আর আবার লাইটিংটা দেখে নাও, এদিক ওদিক দেখাস না, আমি আইসক্রিম খাচ্ছি, আমাকেও দেখা। আবার একবার চলে এলাম বিয়ে বাড়ি, লাস্ট পজিশান। তোমাদের একটু ঘুরিয়ে নিই, একটু ভাবলাম বিয়েটা দেখবো, তো যাওয়া যাক দেখি বিয়েটা হচ্ছে কিনা, ভেতরে দেখি কি একটু। তো ভিতরে গেলাম, ভিতরে গিয়ে দেখলাম বিয়ে এখন আরম্ভ হয়নি। তো আমাদের হাতে সময় ছিল না, বাড়ি যেতে হবে, রাত হয়ে যাচ্ছিলো, ওই জন্য তোমাদের বিয়েটা দেখাতে পারলাম না। তো বন্ধুরা তোমরা ভিডিওতে like, comment, subscribe and share অবশ্যই করে দিও, একটা করে লাইক অবশ্যই মেরে দিও। তো চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। ওকে বাই। চলো এবার বাইক নিয়ে শ শ করে বাড়ি চলে যাওয়া যাক।